আসসালাম আলাইকুম স্যার একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলুন স্যার সেটা হল স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আর পলিটিক্যাল স্যার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ফ্রম ইউর ইন্টেলিজেন্স সোর্স যে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউনিয়ন অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেব না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে যে সালতায় যেভাবে আমি আচ্ছা আরেকটা জিনিস আমি কি আজকে হচ্ছে এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া ওনাকে ওনাকে একটু জানাই দিন তাহলে আমরা চাষ রেডি করে